আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ও এক চোরের অলৌকিক বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ঘটনাটি ছিল এমন, কোনো এক এলাকায় এমন এক ব্যক্তি ছিল যে কোনোদিন পীরের মুরিদ হতে পারেনি এবং তার বয়স হয়েছিল ৬০ বছর। অর্থাৎ এতদিনেও সে কোনো পীরের সান্নিধ্যে আসতে পারেনি। কিন্তু আশ্চর্যজনক কথা হচ্ছে, তার বিবি ছিল একজন পীরের মুরিদ, এমনকি তার সন্তানরাও ছিল এক পীরের মুরিদ এবং এই কারণে তার পেরেশানি ছিল অনেক বেশি। সে কখনো কোনো পীরের কাছে যায়নি। ব্যাপারটা এমন নয়, তার এলাকায় যখন কোনো পীর ইসলামের তাবলিগ বা দাওয়াত দিতে আসত, তখন সে ওই পীরের দাওয়াতে যেত এবং সেই পীরের মজলিসে বসে ওই পীরকে পা থেকে মাথা পর্যন্ত দেখত। এতে তার পীরকে পছন্দ না হলে চলে আসত। কিন্তু যদি কোনো পীরকে তার পছন্দ হতো এবং সে পীরের কোনো কথা এই ব্যক্তির পছন্দ না হতো, ঠিক তখনই সে বলতো, এই কথা একদমই ঠিক নয়, আমি এই পীরকে একদমই বিশ্বাস করি না, সে কোনো সত্যিকারের পীর হতে পারে না এবং সে পীর হওয়ার কোনো যোগ্যতাও রাখে না। এমনকি সে যদি কোনো পীরকে দেখত যে সেই পীর জুতা প্রথমে ডান পায়ে না পরে বাম পায়ে পড়েছে, সঙ্গে সঙ্গে বলে উঠত, না, এটা একদম ঠিক নয়, এই ব্যক্তি পীর হতেই পারে না। অর্থাৎ তার স্বভাব ছিল সবসময় মানুষের ভুল ধরে বেড়ানো। একদিন তার স্ত্রী তাকে বলল, আপনি তাড়াতাড়ি কোনো পীরের মুরিদ হয়ে যান, এছাড়া জীবন বা মৃত্যুর কোনো ভরসা নেই। যদি কোনো পীরের সান্নিধ্য ব্যতীত আপনি এই দুনিয়া থেকে চলে যান, তবে অনেক বড় ভুল করবেন। অনেক বড় বড় বুজুর্গ ব্যক্তি বলেন, যার কোনো পীর নেই তার পীর হয় শয়তান। কিন্তু জবাবে সে ব্যক্তি বলে, এতে আমার কিছু যায় আসে না, যতদিন না আমি কোনো সঠিক পথের সন্ধান পাচ্ছি ততদিন আমি পীরের মুরিদ হব না। এবার তার স্ত্রী বলে, আপনার কথা সত্য, কিন্তু জীবন আর মৃত্যুর মধ্যে কোনো ভরসা নেই। আর যদি আমি মারা যাই তবে আমার হাসর হবে আমার পীরের সঙ্গে, কিন্তু আপনি কি করবেন? মৃত্যু যে কোনো সময় আসতে পারে। এবার সে ব্যক্তি তার স্ত্রীর কথা শুনে একটু চুপ হয়ে যায় এবং তার টনক নড়ে। সে মনে মনে ভাবতে থাকে, আমার স্ত্রী সঠিক কথাই বলেছে, জীবন আর মৃত্যুর তো আসলে কোনো ভরসা নেই। যদি এমন হয় আমি যদি কাল সূর্যোদয় না দেখতে পাই তবে আমার কি হবে? এসব কথা চিন্তা করতে করতে এশার আজানের সময় হয়ে যায় আর এশার নামাজ আদায় করে লোকটি বিছানায় শুয়ে পড়ে।
কিন্তু তার ঘুম আসছিল না। তার মাথায় শুধু একটি কথাই ঘুরছিল, যদি আমি পীরের সান্নিধ্য ছাড়াই মারা যাই তবে হাসরে আমার কি হবে? এই কথা ভাবতে ভাবতেই রাতের শেষ ভাগ চলে আসে। সে তখন উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং বলে, হে মহান আল্লাহ তাআলা, অনেক হয়েছে, আমি অনেক খুঁজেছি, আমি অনেককে দেখেছি, অনেক তালাশ করেছি, তাদের সমস্ত কিছুই আমি লক্ষ্য করেছি, কিন্তু আমি শুধু তাদের কমতিগুলোই দেখেছি। কিন্তু এখন আর আমি এমনটা করব না। আমি আজই ঘর ছাড়ব এবং যাকে আমার চোখে পড়বে আমি তাকে পীর বানিয়ে নেব। এরপর সেই ব্যক্তি এই চিন্তা ভাবনা নিয়ে ঘর থেকে বের হয়ে আসে। বের হতে সে দেখতে পায় চোরদের কাফেলা যাচ্ছে, আর সেখানে চোরদের চুরি করা মাল বোঝাই করা হয়েছে। সে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তখন সেই কাফেলার সবার শেষে যে চোর ছিল সে ওই ব্যক্তির সামনে চলে আসে। সে ব্যক্তি লক্ষ্য করে এই চোর তার চেহারা লুকিয়ে রেখেছে। এবার এই ব্যক্তি তার ওয়াদার কথা মনে পড়ে। তার ওয়াদা ছিল যে ব্যক্তি তার সামনে চলে আসবে সে তাকে তার পীর বানিয়ে নেবে। এই কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে এই ব্যক্তি কোনো কিছু চিন্তা না করে চোরের পা জড়িয়ে ধরে এবং বলতে থাকে, পীর সাহেব, আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন। তার কথা শুনে সেই চোর ভীষণ অবাক হল আর চিন্তা করে, এই ব্যক্তি আমাকে কেন পীর সাহেব বলছে? তখন সেই চোর বলে, ভাই, আমাকে দেখে কি তোর কি মনে হচ্ছে? আমি তো একজন চোর, আমি তাহলে কিভাবে তোর পীর হব? এবার সে ব্যক্তি বলে, এতে আমার কিছু যায় আসে না। আমি আমার রবের কাছে ওয়াদা করেছি, আজ প্রথমে যাকে আমার চোখে পড়বে আমি তাকে আমার পীর বানিয়ে নেব। আজ আমি সবার সামনে তোমারই দেখা পেয়েছি, আর তুমি এখানে একা আসোনি, আমার আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছেন। এবার চোর পেরেশান হয়ে বলতে থাকে, এই ভাই, তুমি কি পাগল? আমি একজন সামান্য চোর, আর এই কাফেলার যারাই রয়েছে তারা সবাই চোর। আমি কিভাবে তোমাকে সৎ উপদেশ দেব? তুমি যদি আমাকে এইভাবে ধরে রাখো তাহলে আমার কাফেলা আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। ওই ব্যক্তিও ছিল নাছোড় বান্দা। সে বলতে থাকে, তুমি যেই হও, চোর বা গুনাহাগার, আগে আমাকে তোমার মতো বানাও, তারপর চলে যাও। এবার চোর বলে, তুমি এমন পাগলামি কেন করছো? আমি তো নিজেই পাপের মধ্যে ডুবে রয়েছি, আর আমার গুনাহ এতই বেশি যে আমি জানি না আখিরাতে আমার কি হবে। আমি কিভাবে তোমাকে আমার মুরিদ বানাবো? এবার সেই চোর ওই ব্যক্তিকে তার সমস্ত গুনাহের কথা খুলে বলে, যাতে সে এই লোকটির কাছ থেকে মুক্ত হতে পারে। কিন্তু এই ব্যক্তিও ছিল খুব জেদি। সে আরও জোরে জোরে পা চেপে ধরে এবং বলে, আমি আপনার কথায় মুগ্ধ হয়েছি, আমি আপনাকে ছাড়ব না। চোর অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু কেন?
ব্যক্তিটি বলে, আজ পর্যন্ত আমি যতগুলো পীর দেখেছি সবাই শুধু নিজের প্রশংসা করে, আর তুমি তো নিজের প্রশংসা করছো না, শুধুমাত্র নিজের খারাপ কাজের কথাগুলোই বলছো। আমি বুঝে গিয়েছি, আমি এতদিন যেসব পীরদের দেখেছি তারা সবাই নকল ছিল, কিন্তু তুমি একমাত্র ব্যক্তি যাকে আমি আসল রূপে পেয়েছি। এবার চোর ভাবতে লাগলো, ইয়া আল্লাহ তাআলা, এ কেমন পরিস্থিতি! আমি তাকে আমার গুনাহের কথা বললাম যাতে সে আমাকে ছেড়ে চলে যায়, কিন্তু উল্টো সে আমাকে আরও আঁকড়ে ধরেছে। এবার চোর বলল, তাহলে আমি তোর পীর আর তুই আমার মুরিদ, তাই না? তখন সে ব্যক্তি বলল, হে হুজুর, আপনি আমার পীর এবং আমি আপনার মুরিদ। তখন চোর বলল, তাহলে তো পীরের হুকুম মানা খুবই জরুরি। তখন ব্যক্তিটি বলল, জি হুজুর, আপনি যদি আমার জান চান তাহলে আমি আমার জান আপনার পায়ে কোরবানি করে দেব। তখন চোর বলল, তোমাকে জানতে হবে না, তুমি শুধু এটুকু করো, আমাকে ছেড়ে দাও। কিন্তু জবাবে ওই ব্যক্তি বলল, আপনি আমার পীর, আমি আপনাকে আমার গর্দান দিয়ে দেব, কিন্তু যেতে দেব না। প্রথমে আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন। তখন চোর ভাবতে লাগল, এ তো খুবই জেদি লোক, আমাকে অন্য কোনো রাস্তা ভাবতে হবে। তখন সেই চোর বলল, দেখো, সামনে ওই ঘরটি দেখা যাচ্ছে, ওটি আমাদের নিশানা। আমার চোর সাথীরা জানি না আমাকে রেখে কোন কোন ঘরে গিয়েছে, কিন্তু আমাদের নিশানা ছিল ওই ঘরে চুরি করা। এখন সামনে যে ঘর দেখা যায় আমি সেখানে যাব আর তোমার সামনেই চুরি করব। এরপরে তো তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি একজন চোর। কিন্তু ওই ব্যক্তি শুধু একটি কথাই বলছিল, আপনি যা করার করুন, কিন্তু আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন। চোরটি বলল, ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো। কিন্তু চোর মনে মনে কিছু একটা ভাবছিল। সে বলতে থাকলো, তোমাকে তো ভালো মানুষ বলে মনে হচ্ছে, তুমি আল্লাহ তাআলার তালাশে ঘর ছেড়ে চলে এসেছ, আর তুমি কিনা আমার মতো একজন খারাপ লোকের সান্নিধ্য চাচ্ছ। আমি তো অনেক বড় গুনাহাগার, আর আমি এখন চুরি করতে যাচ্ছি। দেখো, গুনাহ করলে সেটা গুনাহ হিসাবে গণ্য হয়, আর নীরবে কোনো গুনাহ হতে দেখাটাও কিন্তু এক ধরনের গুনাহের মধ্যেই পড়ে। তাই তুমি আমার সঙ্গে এসো না, তুমি এখানেই থাকো, আমি ভেতরে যাচ্ছি আর চুরির মাল তোমাকে দেখাবো। এরপরও তোমার যদি মনে হয় আমি কোনো চোর নই, বরং একজন পীর, তাহলে আমি তোমাকে আমার মতো বানিয়ে নেব। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, ঠিক আছে, আমাকে ওয়াদা করো। চোর বলল, হ্যাঁ, আমি ওয়াদা করছি। এরপর সেই চোর ভেতরে চলে যায় এবং সেই ব্যক্তি বাহিরে বসে থাকে। যখন চোরটি ভেতরে চলে যায় তখন সে দেখে পুরো বাড়ি অন্ধকার, আর ভেতরে একটু আলো নেই, ভেতরে কেবল একটি বাতি জ্বলছিল। সেই চোর অন্ধকারের মধ্যে হাত সাফাই করতে শুরু করে, কিন্তু অন্ধকারে তেমন কিছুই পাচ্ছিল না। অনেক খোঁজার পর সে একটি তসবিহ খুঁজে পায় এবং অন্য পাশে একটি জায়নামাজ পায়। আরও একটু সামনে যাওয়ার পর সে বুঝতে পারে এটি একটি নামাজের ঘর।
এবার তার মনে হয়, এই বাড়ির মালিক তো খুবই সুন্দর পোশাকে বাহিরে যায়, তাহলে তার ঘরে কিছু নেই কেন? তাকে দেখলে তো খুবই ধনী মনে হয়। কিন্তু এখন বোঝা যাচ্ছে সে একজন গরিব কাঙ্গাল। চোর এইভাবে চুরি করেছিল এবং অন্য পাশে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এই দৃশ্য দেখেছিলেন। যখন তিনি চোরের চুরি করা দেখছিলেন তখন তার সামনে হজরত খিজির আলাইসাল্লামের আগমন ঘটে। হজরত খিজির আলাইসাল্লাম বলেন, হে আব্দুল কাদের জিলানী, বাগদাদে পীরের অভাব হয়েছে, তাই সকালে সূর্য ওঠার আগেই কাউকে পীর উপাধি দিয়ে দিন। বন্ধুরা, এবার আপনারা আমাদের বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কীর্তি দেখুন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, এদিক সেদিক যাওয়ার কোনো দরকার নেই। এক চোর আমার ঘরে এসেছে, অনেকক্ষণ ধরে সে হাত ছাপাইয়ের চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত তার কিছুই মেলেনি। এমন না হয় এই চোর বাগদাদে গিয়ে বলে, আমি বড় পীরের ঘরে কিছুই পাইনি। হে খিজির, এই জন্য আমি ফয়সালা করেছি যে এই চোরকে পীর বানিয়ে দেব। এতক্ষণে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের তীর সঠিক নিশানায় গিয়ে লাগে এবং সেই চোর একজন পীরের মুরিদ হয়ে যায়। এরপর বড় পীর সেই চোরকে 3 দিন নিজের নজরবন্দিতে করে রাখেন। 3 দিন পর বড় পীর বলেন, হে আমার মুরিদ, তোমাকে আমি এই কারণে পীর বানাইনি যে শুধুমাত্র আমাকে দেখতে থাকো, এখন থেকে তোমার অনেক দায়িত্ব রয়েছে। হে আমার মুরিদ, বাগদাদের জমিন তোমার অপেক্ষায় রয়েছে। এইভাবে সেই চোরকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই খেলাফতের দরজা খুলে দেন এবং তাকে নিজের খলিফা বানিয়ে নেন। যখন চোরটি চলে যাচ্ছিল তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বলেন, হে আমার মুরিদ, শুনে যাও, বাহিরের এক দরজায় তোমার এক মুরিদ অপেক্ষায় রয়েছে। প্রথমে দরজার বাহিরের ব্যক্তিকে মুরিদ করে নেবে, এরপর তুমি বাগদাদে যাবে। সুবহানাল্লাহ।